হ্যালো এভরিওয়ান, আমি শ্রী নিয়ে চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। আজকে করব স্কুল প্রজেক্টের জন্য টবে রং করে কলকা। কলকা যদিও আমি খুব একটা মাটির উপর করিনি, এই প্রথম মাটির উপর করব, এর আগে খাতাতেই করেছি। তোমরা অবশ্যই সবটা দেখে জানিও কেমন হলো। অনেক ভুল ত্রুটি হয়েছে বুঝতেই পেরেছি। আসলে নিজে কোনো জিনিস না করলে বোঝা যায় না সেই জিনিসটা করা কতটা কঠিন। এই ছোট জিনিসটা করেই ছোট ছোট অনেক কিছু শিখতে পেরেছি। এই টবটা করে মনে একটা সাহস এসে যায় আর মনে হয় এবার যা পারবো সবেতে কলকা করব। তাই সবাই জানো এটা একটা সোনপাপড়ির বক্স, আর এই বক্স কোনো কাজেই লাগে না। তাই পিন্টারেস্ট দেখে ঠিক করে নিলাম এটার উপর আমাকে একটু ক্রিয়েটিভিটি দেখাতে হবে। জানি যারা আর্টিস্ট তাদের পছন্দের বাইরে, তবুও একটু চেষ্টা করলাম। আমার কিন্তু নিজের খুব ভালো লেগেছে। এই ক্রিয়েটিভিটির জন্য আমার যে সমস্ত জিনিস লেগেছিল সেই সমস্ত জিনিস আমি খুব স্পষ্টভাবে তোমাদের সামনে তুলে ধরেছি। আমার এই কালারটা করতে পাঁচ রকম কালার আর দুটো তুলি লেগেছে। এই দুটো তুলির মধ্যেই সব রকম কাজটা কমপ্লিট করেছি। যদিও বড় বড় আর্টিস্টরা একটা তুলির মাধ্যমে সবটা করে নিতে পারে, কিন্তু আমার মতন সাধারণ ছোটোখাটো আর্টিস্টদের একটু বেশি জিনিসেরই প্রয়োজন পড়ে। সবটা তো দেখেই ফেললে, এবার তোমরাই অবশ্যই বলো যে কেমন করলাম। এখানেই আমার ভিডিওটি শেষ করলাম। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি টাচ করে দিও।